এই ভর্তা দিয়ে একবার ভাত খেলে আপনার পেট তো ভরবে, কিন্তু আপনার মন ভরবে না, এতটাই মজার এই ভর্তা। যারা ভর্তা পছন্দ করেন আশা করছি আজকের রেসিপিটা আপনারা সবাই পছন্দ করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলুন তাহলে দেখে নিই ভর্তার রেসিপিটি। এখানে কিছু কচুর পাতা নিয়ে নিয়েছি, আর পাতাগুলোকে আমি আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই কচুর পাতাগুলো কিন্তু বাজারের কেনা না, এগুলো হচ্ছে আমার বাসার সামনে যে জায়গা রয়েছে সেখানকার কচুর পাতা। তো এখন হচ্ছে পাতাগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেব। পাতার সঙ্গে কিন্তু একটু ছোট ছোট ডাঁটাও আমি রেখে দিয়েছি। যেহেতু পাতাগুলো একদমই ছোট ছোট সেই জন্য আমি আর মাঝখানে ফালি করিনি। যাই হোক, একটি প্যানের মধ্যে আমি পাতাগুলো বসিয়ে দিলাম। সেই সাথে এখানে দেশি রসুনের কোয়া দিয়েছি প্রায় বারো থেকে চোদ্দোটা, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মধ্যে কিন্তু খুব একটা ঝাল নেই, সেই জন্য আমি একটু বেশি করে দিয়েছি। সেই সাথে লবণ দিয়েছি আর সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়েছি। তা না হলে দেখা যাবে যে রসুন আর কাঁচামরিচটা সেদ্ধ হচ্ছে না, আর পানিটা দিলে নিচে লেগে থাকবে না। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করার পর এখন আমি ঢাকনাটা খুলে পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। তো আপনারা যদি নরম ভর্তা করতে চান সেক্ষেত্রে পানিটা কিন্তু খুব বেশি শুকানোর প্রয়োজন নেই। এক পাশ দিয়ে আমি রসুন আর কাঁচামরিচটাকে আলাদা করে একটু ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারেন, আবার শুকনো মরিচ, কাঁচামরিচ আর রসুন আলাদা করে তেলেও ভেজে নিতে পারেন। আমি আর ওইভাবে ভর্তা করব না, আমার কাছে এভাবে ভর্তাটা খেতেই বেশি ভালো লাগে। তো সবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর পানিটা শুকিয়েও গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা মাটির প্লেট নিয়েছি, যদিও এটা বাটনা না, তারপরও হচ্ছে এই প্লেটটাতেই হচ্ছে বেটে আজকে ভর্তা করব। ভিতরটা অনেকটা খসখসে, সেই জন্য রসুন আর কাঁচামরিচ যেহেতু অনেকটা নরম হয়ে গিয়েছে, এই প্লেটটাতেই বেটে হচ্ছে ভর্তাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল। তো রসুন আর কাঁচামরিচগুলো এখন আমি লবণ দিয়ে বেটে নিচ্ছি। বাসায় যখন সবার জ্বর, ঠান্ডা, কাশি হয় তখন কিন্তু আমি এরকম ঝাল ঝাল একটু ভর্তা করে থাকি বিভিন্ন ধরনের। তো এখন যেহেতু বাসায় সবার ঠান্ডা জ্বর, তো সেদিন এই ভর্তাটা করেছিলাম। সবাই আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছে। আর আমার কণ্ঠস্বর শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঠান্ডাটা কেমন লেগেছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কাঁচামরিচ আর রসুনটা বাটা হয়ে গিয়েছে। সেই সাথে সেদ্ধ করা কচু পাতাগুলো দিয়ে আমি একসাথে বেটে নিয়েছি। তো সবগুলো একসঙ্গে বাটা হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে বেটে নেবেন যেন কোনো পাতা আস্ত আস্ত না থাকে। তো এখন হচ্ছে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটেছি, আর সেই সাথে দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল আর এক ফালি লেবুর রস।
সবগুলো একসাথে এখন খুব ভালোভাবে মেখে নিব। আমি যেহেতু ভর্তার মধ্যে একটু পেঁয়াজ মোটা মোটা করে খেতে পছন্দ করি, তাই এভাবে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর যদি কম খেতে চান সেক্ষেত্রে কম ব্যবহার করবেন। তবে ভর্তার মধ্যে এরকম কাঁচা পেঁয়াজ খেতেই একটু বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ অথবা কাঁচা মরিচ সব একসাথে ভেজেও এই ভর্তাটা করতে পারেন। তবে এভাবে একবার ট্রাই করে দেখবেন, এভাবেই কিন্তু খেতে সবচেয়ে বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। তো সবগুলো উপকরণ একসাথে আমার মাখা হয়ে গিয়েছে। তো আমি এখন একটু লবণ টেস্ট করে দেখছি যে লবণ ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম যে লবণ একদম পারফেক্ট। তো এখন হচ্ছে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার কচুর পাতার ভর্তা। তবে এভাবে কাঁচা পেঁয়াজ আর লেবুর রস দিয়ে কিন্তু আপনারা বেশিক্ষণ এই ভর্তা সংরক্ষণ করতে পারবেন না। যেহেতু অল্প একটু পরিমাণে ছিল সেজন্য আমি কিন্তু একবারে তৈরি করে নিয়েছি আর আলহামদুলিল্লাহ শেষও হয়ে গিয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।